বিরতির পর স্বাগত। দিল্লিতে ইতিমধ্যেই বিজেপির কর্মী সমর্থকদের উল্লাস, বিভিন্ন জায়গায় মিষ্টি বিতরণ চলছে। অন্যদিকে অরবিন্দ কেজরিওয়ালের বাড়ির সামনে একেবারে সন্নাটা, সেখানে শুধুমাত্র ব্যারিকেড ছাড়া কিন্তু আর কিছুই নজরে পড়ছে না। দিল্লিতে এবার মোদির ঝড়, তবে যথেষ্ট বিপর্যয় এবার রয়েছে আপ। হরিয়ানার বদলাকে এবার দিল্লি নিল কংগ্রেস। দিল্লিতে কি কংগ্রেস এই বদলাটা নিল? ভোট কাটাকাটিতেই কি এবার পরাজয়ের মুখে আপ? বিস্তারিত জানবো। এই মুহূর্তে টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে রাজনৈতিক বিশ্লেষক অশোক দাস। অশোক বাবু, প্রথমে আপনাকে নিউজ ভ্যানগার্ডের পর্দায় স্বাগত জানাচ্ছি।
নমস্কার সকলকে, আপনাদের নমস্কার।
হুম এই যে হরিয়ানায় আমরা একটা ফলাফল দেখেছি, হরিয়ানায় দেখেছি একটা বিজেপির ঝড়, ঠিক তেমনি হরিয়ানার বদলাকে এবার দিল্লিতে কি নিল, কি জানতে পারছেন?
দেখুন, সেরকম আপনি যেভাবে বলছেন সে ভাষায় না বলে একটু অন্যভাবে, এই জয় ভারতীয় জনতা পার্টির জয় তো নিশ্চয়ই, কিন্তু এটা ভারতবর্ষের গণতন্ত্রের জয়, একটা ভ্রষ্টাচারী শাসকের পরাজয়। এই ভ্রষ্ট কেজরিওয়াল তিনি যখন ক্ষমতায় এসেছিলেন
যান্ত্রিক গোলযোগ।
মধ্যে করে একটা নতুন সিস্টেমের আমদানি করার কথা বলেছিলেন, সেই জায়গায় তিনি ভ্রষ্টাচারের পাকে নিমজ্জিত হয়ে গেছেন, মদ কেলেঙ্কারি থেকে আরম্ভ করে বিভিন্ন কেলেঙ্কারি। তারপরে তার সেই যে বিলাসবহুল আরামদায়ক রাজপ্রাসাদ তৈরি, এটা ভারতবর্ষের জনগণ দিল্লির ভালোভাবে দেখেনি, সেই জন্য জাগ্রত দিল্লির জনগণ তাকে রিজেক্ট করেছে।
হুম
শুধু তিনি পরাজিত হননি, তার আরো সঙ্গী সাথী অনেকে পরাজিত হয়েছে। এবং তার একটা বিশেষত্ব আছে এর মধ্যে, যে এই জায়গা থেকে একটু আড়ালে ছিলেন, এইটাই এই গণতন্ত্রের জয়।
হুম
ভারতের জয় তো ঠিকই, কিন্তু এটা ভারতবর্ষের গণতন্ত্রের জয় এবং এটা ভ্রষ্টাচারী শাসকের পরাজয়।
হুম আরো একটা বিষয় আমরা দেখেছিলাম, যখন অরবিন্দ কেজরিওয়াল তিনি যখন জেল থেকে বেরিয়ে এসেছেন, জেল থেকে বেরিয়ে আসার বেরিয়ে আসার পর তিনি বলেছিলেন যে আমি বেকসুর, আর সে বেকসুর তখনই প্রমাণ হবে যখন আমি আবারও আপনাদের ভোটে জয়ী হয়ে দিল্লির সিংহাসনে, মুখ্যমন্ত্রী সিংহাসনে বসবো। সে বেকসুর বা সেই তিনি নিরপরাধ যে তিনি কথাটি বলেছিলেন, সেই জবাব কি আজ দিল্লিবাসী দিয়ে দিয়েছেন, কি বলবেন?
না, দিল্লিবাসী তো দিয়েছেন সেটা তো বললামই, কিন্তু আর একটা যে ঔদ্ধত্যপূর্ণ কথাবার্তা যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বলেছিলেন, নরেন্দ্র মোদীকে বলেছিলেন, এ জন্মে তুমি আর দিল্লিতে জিততে পারবে না। এই যে অহংকারী গণতন্ত্রের এই দাম্ভিকতা, গণতন্ত্রের এই জনগণের উপরে উঠে সর্বে সর্বা হওয়া এটা গণতান্ত্রিক ব্যবস্থায় চলে না। এই দাম্ভিকতাই তাকে পতনের একদম নিচে এনে নামিয়েছে এবং পতন হতে হতে একবারে সে মাটির সঙ্গে মিশে গেছে, তার পরাজয় হয়েছে এই দাম্ভিকতার জন্য। আজকে সেই নিজেই দেখতে পাচ্ছে যে আজকে মোদি জিতলো, নিজে পরাজিত হয়ে গেল।
হুম আরো একটা বিষয়, বারবার এই যে যে কথাটা আপনি বলছিলেন মদ কেলেঙ্কারি, সেটাও একটা বড়সড় প্রভাব কি ফেলেছে? এছাড়া রয়েছে যমুনা বিতর্ক, একাধিক বিষয় রয়েছে। এছাড়া যেভাবে উপমুখ্যমন্ত্রী থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা যেভাবে তারা জেলে গেছেন, বিভিন্ন অভিযোগের কাঠগড়ায় যেভাবে তাদেরকে দাঁড় করানো হয়েছে, সবটাই কি প্রভাব পড়েছে এবারের নির্বাচনে? অন্যদিকে কি এবারের বাজেট বিজেপির জন্য একটা বড়সড় মাইলফলক ছিল, বড়সড় একটা মাস্টার স্ট্রোক ছিল, কি বলবেন?
একটু একটু অন্যভাবে, এটাও অন্যভাবে বলি। দেখুন, আজকে যদি কেউ খুশি হয় সে হচ্ছেন ওনার সঙ্গী সাথী ছিলেন যিনি, তারা কিন্তু আজকের ওনার যখন দল তৈরি করেছিলেন, সেই দল তৈরি করার সময় সেই যে কুমার বিশ্বাস, আজকে কিন্তু সব থেকে আমার মনে হয় যিনি খুশি তিনি হচ্ছেন সেই কুমার বিশ্বাস। কেন বলছি, দেখুন, সে যে লাঞ্ছনা এবং যে গঞ্জনা নিয়ে এই পার্টিটা যারা তৈরি করেছিলেন তাদের আশুতোষকে বেরিয়ে আসতে হয়েছে, কুমার বিশ্বাসকে বেরিয়ে আসতে হয়েছে। যেভাবে তিনি পার্টিকে হাইজ্যাক করে নিয়েছিলেন, ডিক্টেটরশিপ কায়েম করেছিলেন, গণতান্ত্রিক ব্যবস্থাপনার পার্টিটাকেই ডিক্টেটরশিপে নিয়ে গেছিলেন, আর ঠিক সেই জায়গায় দিল্লিকেও সেই জায়গায় পৌঁছে দিয়েছিলেন। দিল্লির জনগণ এটা ভালো চোখে দেখেনি। আর দ্বিতীয় আর একটা কথা আছে, দেখুন, এরা যে এরা যে ইন্ডিয়া জোট তৈরি করেছিল, আর যে আর একটা এনডিএ জোট, এনডিএ জোট কিন্তু সুকৌশলে তাদের জোটকে অক্ষুণ্ণ রেখেছে। সেটাকে যে যে পার্সেন্টেজ সম্পূর্ণ রেজাল্ট এখনো আসেনি, তবু বলবো সেটার একটা মূল্য পেয়েছে এনডিএ জোট। যে নীতিশ কুমারকে একটা সিট দিয়ে, জেডিইউকে একটা সিট দিয়ে সে কিন্তু সেখানে তাকে সন্তুষ্ট রেখে সে কিন্তু তার সাথীকে সঙ্গে নিয়ে চলেছে। এবং কিন্তু সেই যে অন্য জায়গায় দেখুন, কংগ্রেসের সঙ্গে আর এই আপের কোনো কোনো সিট অ্যাডজাস্টমেন্ট বা সেরকম কোনো বন্ধুত্বপূর্ণ কোনো একটা অ্যালায়েন্স হলো না, যার জন্য সেটাও তো নিশ্চয়ই একটা তাদের এই যে জনগণ দেখেছে যে এরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে লড়াই করা, এরা কখনো একজোট হবে না। এদের সেই জায়গায় যারা ফ্লোটিং ভোটার তারা সেটা অনেকটা বুঝে শুনেই এনডিএর দিকে ফিরেছে, নরেন্দ্র মোদীর দিকে ফিরেছে। এটা আর একটা ছোট্ট উদাহরণ দিই, দেখুন, বিজেপি কিন্তু ছোট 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 জায়গা থেকে তাসগুলো খেলেছে, খেলে সম্পূর্ণ গেমটা জিতে নিয়েছে। আজকে দিল্লিতে নির্বাচন হচ্ছে, কোনোবার এরকম দেখা যায়নি। দিল্লি নির্বাচনে সাধারণত সব থেকে যেটা বলবো, যেটা যে শিখেরা প্রাধান্য বিস্তার করে সংখ্যায় তারা বেশি আছে, সেই শিখেদের কাছ থেকে, পাঞ্জাবি শিখেদের কাছ থেকে কিন্তু কোন রকম ভাবে এই কেজরিওয়াল সহানুভূতি পায়নি, সেটা নির্বাচনে প্রমাণিত। আর একটা যে বাংলা থেকে যারা বিজেপির দুজন মহারথী বলা চলে, শুভেন্দু অধিকারী এবং আর একজন যিনি এখন মন্ত্রী আছেন, প্রেসিডেন্ট দলের, দুজনে সেখানে যেভাবে নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেছেন, আর ঠিক তেমনি ভাবে হিন্দি ভাষী বিহারের মানুষগুলোকে একত্রিত করার জন্য যারা দিল্লিতে আছেন, সেখানে নীতিশ কুমার একটা সিট দিয়ে যেভাবে তাদের দলে টেনে নিয়েছেন, এই যে ভারতীয় জনতা পার্টির যে কৌশল, ছোট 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 জায়গা থেকে সকলকে নিয়ে এসে একটা একত্রিত করে তার ফল নিট ফল লাভ করা, সেটা করেছে। অন্যদিকে এই যে কংগ্রেস বা এই মমতা কংগ্রেসই বলুন আর কংগ্রেসই বলুন, শারদ কংগ্রেসই বলুন এবং কমিউনিস্টই বলুন, এরা কি সেইভাবে কেজরিওয়ালকে জেতাবার জন্য জান প্রাণ দিয়ে দিল্লিতে যে ঘাঁটি গেড়ে পড়েছিল? পড়ে নাই। আজকের আমি আমার কাছে একদম অথেন্টিক খবর আছে, বাংলা থেকে যেমন নেতারা, ভারতীয় জনতা পার্টির নেতারা দিল্লি থেকে ক্যাম্প করে মরণপণ লড়াই লড়েছে, ঠিক তেমনি বিহার থেকে বিজেপি এবং জেডিইউ এর নেতারা মানে দলে দলে সেখানে পড়ে থেকে গ্রামের পর গ্রাম, মহল্লা এবং শহর দিল্লির একটু বাইরের দিকটা, সেখানে তারা যেভাবে মরণপণ লড়াই করেছেন জেতার জন্য, সেটা এই ইন্ডিয়া জোটের মধ্যে দেখা যায়নি। যার জন্য তারা যত যাই করুক, আর একটা আছে তোষণ নীতি, এই যে কেজরিওয়ালেরও সেই যে তোষণ নীতি, তোষণ নীতিও কাজে দেয়নি। সেখানে আর একটা এসে ওবেসির দল এসে সেখানে ঢুকে গেছে, তারা দুটো সিট দিক আর একটা সিট, তাদের কিন্তু সেই সংখ্যালঘু ভোটের একটা যে তাদের একচ্ছত্র অধিপতি, যেমন পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি বলেন, সেরকম একচ্ছত্র অধিপতি কিন্তু তারা সেখানে আহ হতে পারেননি বলেই আজকে পার্সেন্টেজটা বেরোলে পরে বোঝা যাবে।
হুম হুম
কিন্তু এটার একটা প্রভাব পড়েছে, সবসময় অঙ্কে মেলে না। একটা যেমন রাজনীতিতে দুয়ে দুয়ে চার, অঙ্কে চার হয়, আবার রাজনীতিতে অনেক সময় দুয়ে দুয়ে বাইশও হয়ে যায়। সেরকম ভাবেও বিজেপি সকল জায়গা থেকে ছোট ছোট আকারে গেমটা নিয়ে একটা পুরো গেমটাকে তারা জিতে নিয়েছে।
হুম অন্যদিকে যে কেজরিওয়ালের যিনি গুরু আন্না হাজারে, আন্না হাজারের একটি পোস্ট ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে। তিনি বলছেন যে আমার কথায় কোনো ধরনের গুরুত্ব সে দেয়নি, মজে গিয়েছিল ধন দৌলতে। কেজরিকে নিয়ে তিনি এক প্রকার আক্ষেপ প্রকাশ করেছেন। গুরু হিসেবে যাকে বলা হতো আন্না হাজারে, সেই আন্না হাজারে কিন্তু এবার এক প্রকার আক্ষেপ প্রকাশ করেছে। কি মনে হয় আন্না হাজারের সাথে বেমানির খেসারতকে এবার দিতে হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে, কি বলবেন?
হ্যাঁ, একদম ঠিক বলেছেন, এটা যে এটা গুরুর অভিশাপ লেগেছে। গুরু ছাড়া ভারতবর্ষ নয়, ভারতবর্ষের বাইরে থেকে ধন দৌলত যেটা আসবে তার এই আন্দোলনের জন্য, আন্না হাজারের আন্দোলনের জন্য, সেই আন্দোলনের সমস্ত কিছু ধন সম্পদ রক্ষণ রক্ষণকারী হিসাবে কেজরিওয়ালকে তিনি দেখেছিলেন, আর সেই রক্ষণকারী ভক্ষণকারী হয়ে গেছিলেন। সেই জন্য আজকে সেই গুরুর অভিশাপ, সেই আন্না হাজারের গুরু গুরুর অভিশাপ কেজরিওয়ালকে লেগেছে।
হুম এবং এই যে প্রতিনিয়ত দেখা যাচ্ছে যে প্রায় প্রত্যেকটি রাজ্যেই বিজেপি দখল করে নিচ্ছে, প্রত্যেকটি রাজ্যেই বিজেপির জোয়ার বইছে, সেক্ষেত্রে আগামী দিনে বিরোধীদের কতটা চিন্তা বাড়ছে, বিরোধীদের আগামী দিনের যে রণকৌশল বা রাজনৈতিক প্রেক্ষাপট কতটা বিপদে রয়েছে, কি বলবেন?
দেখুন, বিরোধীরা যতক্ষণ পর্যন্ত না বুঝতে পারবে তাদের দেশাত্মবোধটা যে সঠিক জায়গায় নেই, জনগণ যে তাদের দেশাত্মবোধের উপরে এবং অখণ্ড ভারতকে তারা যে অখণ্ড করে রাখবে সেই জায়গাটার উপর যে কোশ্চেন মার্ক জনগণ লাগিয়ে দিয়েছে, এইটা যতক্ষণ তারা বুঝতে না পারবে ততক্ষণ পর্যন্ত তাদের রেজাল্ট এরকম খারাপ হতে থাকবে। শোষণকারী শোষণবাদী নীতি নিয়ে যে কংগ্রেস চলছে এবং কংগ্রেসের সঙ্গে যারা জুড়ে আছে তারা চলছে, এই নীতিকে বর্জন যতক্ষণ না করবে, যতক্ষণ সামগ্রিক নীতি প্রণয়ন না করবে। একটা উদাহরণ দিই যে এই যে দেখুন, যখনই কোনো ঘটনা হয়, কোনো কিছু হয়, তখন সংখ্যালঘুই মাত্র যেন তাদের ধ্যান জ্ঞান মন, তারা যেন সংখ্যা গুরু যারা তাদের যেন তারাই যেন অপরাধী, এই ভাবটা যদি ইন্ডিয়া জোটের মন থেকে না যায় ততক্ষণ পর্যন্ত ভারতবর্ষের জনগণ কিন্তু এটাকে ভালো চোখে দেখছে না বলে তাদের সেটাকে পরিবর্তন করতে হবে। আর একটা বাজেট বক্তৃতা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে তিরিশ বার চীন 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 ধ্যান জ্ঞান, চীন আমাদের সর্বস্ব, এই যে রাহুল গান্ধীর ভাষণ, এটাও ভারতবর্ষের মানুষ, দিল্লির জনগণ কারাই কারোরই ভালো লাগেনি। আমি আমার ভারতবর্ষকে নিয়ে গর্ব করি। আমি আর যতই হোক সেই বাবুই বা পাখির বাসা এবং চড়ুই পাখির বাসা আমরা ছোটবেলায় পড়াশোনা করার সময় পড়েছি যে যত খারাপই হোক, যত কুৎসিতই হোক, যত যাই হোক, যত ঝড় জলে সেটা ভেঙে পড়ার সম্ভাবনা থাকুক, তবু কিন্তু চড়ুই পাখির বাসা থেকে বাবুই পাখির বাসাটাই ভালো। সেই তাল গাছের উপরে থাকা ওই বড় অট্টালিকার আহ কোটরে সেই চড়ুই পাখির বাসাটা ভালো নয়, এটা আমরা জানি। সেই জন্য যত এরা চীন চীন করবে, যত এরা কমিউনিজম কমিউনিজমের চীনের দিক দেখাবে, এবং কংগ্রেস এবং কমিউনিস্টরা যত মিলে এইভাবে ভারতবর্ষকে ছোট করে অন্য দেশকে বড় করে দেখার চেষ্টা করবে, তাহলে ততদিন পর্যন্ত এরকম এদের গ্রাফ নামতে থাকবে, জনগণ এদের বঞ্চিত করতে থাকবে, এরা হারতে থাকবে।
হুম, ধন্যবাদ অশোক বাবু আপনাকে।
হ্যাঁ, নমস্কার, নমস্কার।
হরিয়ানার যে ফলাফল, সেই হরিয়ানার ফলাফলের পর কি এবার দিল্লিতে এসে বদলা নিল কংগ্রেস? যদিও সংখ্যালঘু ভোটারদের উপর, সংখ্যালঘু ভোটের উপর ভরসা ছিল কংগ্রেসের, কিন্তু সেই জায়গায় শূন্যতেই দাঁড়িয়ে থাকতে হলো কংগ্রেসকে, কোনো ধরনের খাতায় খুলতে পারলো না কংগ্রেস। অন্যদিকে আপ পরাজিত, এবার কিন্তু তৃতীয়বারের মতো অর্থাৎ হেট্রিক হলো না আপের, সরকার গঠন করতে পারলো না আম আদমি পার্টি। গেরুয়া শিবির অর্থাৎ সাতাশ বছরের বনবাসের পর আবারও কিন্তু দিল্লির মসনদে রয়েছে বিজেপি। একেবারে সম্রাট অশোক থেকে শুরু করে মোগলস থেকে শুরু করে প্রত্যেকেই কিন্তু দিল্লির সিংহাসনের দিকে নজর ছিল। এবার যখন গণতান্ত্রিক দেশ হয়, যখন দেশে গণতন্ত্র থাকে, তারপর থেকে কিন্তু প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রত্যেকটি রাজনৈতিক দলের প্রধানেরও নজর থাকে এই দিল্লির দিকে, কারণ দিল্লি হচ্ছে দেশের রাজধানী। দেশের রাজধানী যে জয় করতে পারবে সে দেশের সমস্ত রাজ্যকে ধীরে ধীরে জয় করতে পারবে। এই যে একটা চিন্তা ভাবনা সম্রাট অশোক থেকে শুরু করে মোগল থেকে শুরু করে বর্তমানেও রয়েছে, তারই যেন একটা প্রতিফলন এখনো দেখা যাচ্ছে। এখনো দিল্লির নির্বাচন হলে প্রত্যেকটি রাজনৈতিক দল ঝাঁপিয়ে পড়ে, কিন্তু সেই জায়গায় এবার ত্রিমুখী লড়াই ছিল কংগ্রেস এবং আপ, এছাড়া বিজেপি। কিন্তু সেই জায়গায় যখন ফলাফল প্রকাশিত হয়, যখন একে একে সমস্তটা ভোট বাক্সের ফলাফল বেরিয়ে আসে, তারপরেই কিন্তু দেখা যায় সেটি দ্বিমুখী লড়াইয়ে পরিণত হয়েছে। যদিও এবার কিন্তু সরকার গঠন করছে বিজেপি, শুধুমাত্র শিলমোহরের অপেক্ষা। এই মুহূর্তের সংবাদ এখানে শেষ করছে। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।